হ্যালো এভরিওয়ান, সবার জন্য রসায়ন সিরিজে তোমাদের সবাইকে স্বাগতম আর কি। আজকে আমরা একটা দামি লেকচার করতেছি। দামি লেকচার মানে অনেক দামি লেকচার, কারণ আজকে আমরা 78 নাম্বার এলিমেন্ট নিয়ে কথা বলবো, যেটা কিনা আমাদের সবারই টার্গেট থাকে যে প্লাটিনাম, তাই না? একদম প্লাটিনাম। সো প্লাটিনামটাকে আমরা সবচেয়ে দামি মনে করতেছি, যে প্লাটিনাম হচ্ছে সবচেয়ে দামি যে জুয়েলারিগুলোর মধ্যে আছে তার মধ্যে এটা একটা। কিন্তু আসলে কথাটা কিন্তু এরকম টাইপের না যে প্লাটিনাম সবচেয়ে দামি না, ডায়মন্ডের আসলে দাম অনেক বেশি হওয়ার কথা, কারণ ডায়মন্ডের ব্যাপার হচ্ছে কি কালার অনুযায়ী দামটা আলাদা আলাদা হয়। তারপর হচ্ছে যে ডায়মন্ডের মানে টুকরাটা কেমন টাইপের হবে না হবে, গঠনটা কেমন আছে, এগুলোতে আলাদা আলাদা হয়। সো গোল্ডের ক্ষেত্রেও এরকম আছে, অনেক অনেক জায়গায় দেখা যায় যে প্লাটিনামের থেকে ওই গোল্ডটার দাম অনেক বেশি থাকে। সো তবুও দেখা যায় যদি as a in a sense যদি আমরা বলি যে প্লাটিনামের দাম আসলে বেশি, কেন কি প্লাটিনাম হচ্ছে মানে খুবই কম পাওয়া যায় আর কি এরকমভাবে। সো যাই হোক, ওই সেন্সে আমরা বলতেছি আজকে লেকচারটা হচ্ছে একটা দামি লেকচার আর কি, প্লাটিনামটা। সো আমরা সবাই প্লাটিনামটাকে চিনতে চাই প্লাটিনামের রিং হিসেবে আর কি। তো আমরা মোটামুটি সবাই মোটামুটি মনে করি যে গোল্ড রিংয়ের পরে আমরা ডায়মন্ড রিংয়ের পরে আমরা হচ্ছে প্লাটিনাম রিং কোথাও দিতে পারা মানে হচ্ছে অনেক অভিজাত শ্রেণীর কিছু একটা জিনিস চলে আসছে। সো মানে কারো কি এটার এক্সপিরিয়েন্স থাকতে পারলে তো খুবই ভালো, বাট না থাকলে বলে কোনো প্রবলেম নেই আর কি। আমরা আজকের লেকচার অন্তত আলোচনা তো করতে পারবো, তাই না? তো এটা অনেক আগের কিছু গল্প গুজব আছে, তুমি চাইলে এটাকে হালকা একটু পড়ে নিতে পারো, হ্যাঁ, স্ক্রিনটাকে আটকাই দিয়ে পড়ে নিতে পারলে তোমাদের সুবিধা হবে, এটা অনেক পুরনো জিনিসপত্র। বাট আমাদের মূল উদ্দেশ্য আসলে অন্য জায়গায়, যে এইটা কোথায় ইউজ করা হয়, বিভিন্ন ধরনের যন্ত্রপাতির মধ্যে ইউজ করা হয় আর কি। কেন ইউজ করা হয়? কারণ এইটা দেখা যায় যে সাধারণত আনরিয়াক্টিভ থাকে, অর্থাৎ এটা বিক্রিয়ায় অংশগ্রহণ করতে চায় না অন্যান্য এলিমেন্টগুলোর সাথে। এই জন্য এইটাকে ইউজ করতে পারলে যে দেখা যায় ওই জায়গায় সুবিধা হয় আর কি। এবারে জুয়েলারি হিসেবে ইউজ করা যায়, যেহেতু সে কারোর সাথে রিয়াকশন করে না, তার মানে ওকে যদি জুয়েলারি হিসেবে যদি বানায় ইউজ করা যায় তাহলে হচ্ছে যে কোনো সমস্যা আসলে নাই। তার মানে দামি জুয়েলারিগুলোর মধ্যে এটা একটা আর কি। এরপরে যদি আমরা চিন্তা ভাবনা করি বিভিন্ন ইলেকট্রনিক্সে এটাকে ইউজ করা হয়। বর্তমানে দেখা যাইতেছে কোথায় আসলে মূলত হাইড্রোজেন ফুয়েল সেল টাইপের যে সকল যানবাহন আছে, তো ওই জায়গার মধ্যে প্লাটিনাম ইউজ করা হয়। তো ফুয়েল সেল তৈরি করতে গিয়ে মোটামুটি এই হাইড্রোজেন গ্যাস কানেক্টেড থাকে। তো এখানে দেখা যায় যে তোমার হাইড্রোজেন গ্যাসের সাথে ইউজ করার সময় ইলেকট্রোড হিসেবে ফুয়েলস এই প্লাটিনাম ইলেকট্রোড আসলে ইউজ করা হয় আর কি, কারণ এটা আনরিয়াক্টিভ থাকে তাই। সো এই যে প্লাটিনামের যে কিছু আমরা যদি ফিজিক্যাল প্রপার্টিজের কথাবার্তা বলি, এটা দেখতে কীরকম আসলে সিলভার অ্যান্ড হোয়াইট কালারের মতো একটা শেপ মানে মিক্স থাকে। এটা একটা ধাতু হিসেবে কাজ করতেছে, একটা ধাতু। আর এটা হচ্ছে হাইলি আনরিয়াক্টিভ, বারবার যে কথাটা বলতেছিলাম, এটা হচ্ছে সহজে কারোর সাথে বিক্রিয়া করতে চায় না আর কি। এটাই হচ্ছে এখানকার সবচেয়ে বড় অ্যাডভান্টেজটা। আর এর বাইরে এটা হচ্ছে যে resistant to corrosion and most chemicals, যে এটা খুব সহজে আসলে ক্ষয়েও যায় না, পাশাপাশি হচ্ছে যে এটা কি অন্যান্য কেমিক্যালের সাথে রিয়াকশনও করতে চায় না আর কি। তবে প্লাটিনাম অক্সিজেনের সাথে রিয়াকশন না করে ক্লোরিনের সাথে রিয়াকশনটা খুব সহজে করে রাদার দেন অক্সিজেন। সো এর বাইরেও এই প্লাটিনাম যেটা হয় সে অ্যালকিনের সাথে হাইড্রোজেনের বিক্রিয়া করে অ্যালকেন তৈরি করার জন্য আমরা সাধারণত নিকেল প্রভাবকটাকে ইউজ করে থাকি আর কি। তবে নিকেলের বাইরেও এখানে দেখা যাইতেছে যে ইরিডিয়ামটাকে ইউজ করা হয়, তবে এর বাইরেও প্লাটিনামটাকে চাইলে ইউজ করা যাইতে পারে আর কি, কারণ প্লাটিনাম এই জায়গাটায় ভালো প্রভাবক হিসেবে কাজ করতে পারে। এইটার আবার কি হয় না, কোনো এটা নিজে কোনো বিক্রিয়ায় অংশগ্রহণ করে না। সো আমাদের উদ্দেশ্য আসলে তো একাডেমিক আলোচনার দিকে থাকে না, আমার উদ্দেশ্য থাকে হচ্ছে কীরকম প্রত্যেকদিন নতুন একটা এলিমেন্টকে আমাদের দৈনন্দিন জীবনের সাথে কানেক্ট করানো আর কি। তো এই তো কানেক্ট করাইতে করাইতে আমরা আজকে 78 নম্বর দিনে চলে আসছি। ইনশাআল্লাহ আমাদের জার্নিটা অনেক বড়, আমরা সবাই মিলে সেটা একসাথে খুব সুন্দরভাবে শেষ করতে পারবো। তো আজকের লেকচার এই পর্যন্ত আমরা থাকবো। তো সবাই ভালো থাকি, সুস্থ থাকি। ইনশাআল্লাহ আগামীকাল সন্ধ্যা 7:30 দেখা হচ্ছে নতুন কোনো একটা এলিমেন্ট নিয়ে। আল্লাহ হাফেজ।